শরতের আকাশ দেখতে ভীষণই সুন্দর লাগে, তাই না? কখনো বা নীল সাদা রঙের মেঘ, কখনো বা তার সাথে কালো মেঘের ছায়া, বেশ ভালো লাগে দেখতে। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। আর এখন কিন্তু হচ্ছে ঠিক 12টা বাজে, মানে এখন হচ্ছে শুভ দুপুর। তো আমার সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। আর চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ। আর আমাদের ছাদটা অনেকটা বড়। তো রান্নাঘরের যে ছাদটা রয়েছে সেই ছাদের উপরে কিন্তু কুমড়ো গাছ লাগানো ছিল, দেখতেই পেলে। তো এখন উঠে গেছি ছাদে, এই কারণে এসেছি নারকেল পাড়া। তো তার আগে আকাশটা দেখতে পেলে প্রচণ্ড রৌদ্র ছিল, তার সাথে দেখছি বৃষ্টি নামবে মনে হয়, আকাশটা দেখে বোঝা যাচ্ছে। মানে এই যে যখন কালো মেঘগুলো ভেসে বেড়ায় ওতে কিন্তু একটু একটু করে বৃষ্টি চলে আসে, এতে মানুষের অসুবিধেও হয়। তো যাই হোক, দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে নারকেল পাড়া শুরু হয়ে গেছে। নারকেল গাছটা ঠিক আমাদের ঘরের সাথেই কিন্তু জুড়ে রয়েছে, তাই নারকেল পাড়তে কিন্তু খুব বেশি সমস্যা হয় না। তো প্রথমে বাবা কয়েকটা পারলো, তারপরে বাবা পারছিল না বলে আমার বড়বাবু কিন্তু পেরে দিচ্ছে। তো যেহেতু পুজো চলে এসেছে, নাড়ু তৈরি করতে হবে, সেই কারণে কিন্তু নারকেল পাড়া হচ্ছে। আর তার সাথে ডাবও পাড়া হবে, যেহেতু প্রচণ্ড রোদ গরম পড়ছে জানো তো। তো আমরা সকলে মিলে ডাব খাবো ভেবেছি, তাই কিন্তু ডাবটাও পাড়া হচ্ছে। আর এদিকে ছাদটা ভাবলাম একটু ঘুরে দেখায়। ওদিকে দেখতে পেলে পাটকাঠি রয়েছে আমাদের জমির। আমার বাবা কিন্তু মানে মাঠের কৃষিকাজ আর কি সমস্ত কাজ করে, তো সেই কারণে পাট লাগানো হয়। তো সেই পাট থেকে কিন্তু পাটকাঠি পাওয়া গেছে। আর এদিকে এই যে গাছ রয়েছে, এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, গাছে পড়ে এসেছে, ফুল ফুটবে। আর এই যে জবা গাছ, গাছে দেখো ফুল কিন্তু রয়েছে। এই গাছটা কিন্তু প্রচুর ফুল দেয়, ডেলি 4টে 5টা করে ফুল দেয়। আজকে দেখছি দুটো ফুল ফুটেছে। আর তার সাথে এখানে রয়েছে অপরাজিতা, মানে নীলকণ্ঠ গাছ। আর এই গাছটা এত সুন্দর বন্ধুরা, একদম পুরো নিচ থেকে হয়েছে, আমাদের গেটের সাথে জড়িয়ে ছাদে উঠেছে। খুবই সুন্দর, বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগে। ওই যে দেখো গাছটা। আর দেখতে পেলে একটা ছাগলও রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে এর আগে ছাগল গরু কিছুই ছিল না। তো আমার বাবা শখ করে ছাগলটাকে কিনে এনেছে পুষবে বলে। তো যাই হোক, এরপরে আবারও সূর্যি মামাকে দেখিয়ে দিলাম। সূর্যি মামাকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, আবার ভয়ও করছে। সত্যি বন্ধুরা, এত পরিমাণে রোদের তাপ দিচ্ছে।
তারপরে এই যে চলে এলাম নারকেল নিয়ে। দেখো অনেকগুলো কিন্তু নারকেল পেরেছে। আর আমাদের কাছে নারকেল ভীষণ ভালো জানো তো বন্ধুরা, মানে বাইরে থেকে দেখতে যেমনটা বড়, ভিতরেও কিন্তু তেমনটাই মানে বড়, মানে উপরের খোসাটা একেবারেই পাতলা। আর নারকেলটা খেতেও খুব ভালো হয়। আর এই নারকেলটা নেওয়ার জন্য পাড়ার সমস্ত লোক প্রায় বাবাকে বলে রেখেছে যে তোমাদের গাছে নারকেল দিতে হবে পারলে পুজোর সময়, কেননা নারকেল গাছ আজকাল প্রায় কমে গেছে বলতে গেলে। তো সকলেই নাড়ু তৈরি করবে কম বেশি পুজোর জন্য, তো সেই কারণে আর কি বলে রেখেছে। তো এরপরে এই যে ডাব কাটা হয়েছিল, সেই ভিডিও করতে পারিনি, একটা ডাব তো প্রায় ফেটেই গেছিলো গাছ থেকে পড়তে পড়তে। তো সোনা মামার জন্য কিছুটা ডাবের জল রেখে বাবুকে দিলাম, আমিও খেয়েছি, বোন খেয়েছে, সকলে কম বেশি অল্প অল্প করে খাওয়া হয়েছে। তারপরে চলে এলাম, এটা হচ্ছে তালের রুটি, তালের ভাপা রুটি আর কি, রুটি বলা ভুল হবে, ভাপা রুটি। মানে তাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে পুরটাকে তৈরি করে সেটাকে রুটি আকারে বেলে আবার ভাপিয়ে দেওয়া হয়েছে। একেবারে মানে পুরো এটা তেল ছাড়া খাবার, মানে খুবই ভালো আর খেতেও বেশ ভালো লাগে। তো মা বানিয়েছিল, আমি প্রচণ্ড ভালোবাসি, আর ওখানে থাকতে তো খাওয়া হয়নি, তাই মা বানিয়েছে। আর দেখো আমি কিন্তু এটাকে এখন তোমাদেরকে মানে ছিঁড়ে দেখাচ্ছি আর কি, মানে খুব যে নরম হয় তাও না, আর শক্ত হয় তাও না, মানে একটা স্মুথ টাইপের হয়, মানে ভাঙলে ভেঙে যাবে এরকম একটা টাইপের, আর খেতে খুব ভালো লাগে। তো যেহেতু আমি খেতে ভালোবাসি, তাই বাবা খুঁজে খুঁজে একটা তাল এনেছে, কেননা তালের সিজন তো প্রায় শেষ হয়ে গেছে, তো সেই তাল দিয়ে কিন্তু এই তালের রুটি তৈরি করা হয়েছে। তো এখন আমরা সকলে মিলে তালের রুটি খাবো, তো তার জন্য দেখো নিয়েও নিচ্ছি। তো চলো তালের রুটি খেয়ে আবার আসি পরে তোমাদের সামনে বন্ধুরা, সাথে থেকো। এরপর চলে এলাম রান্নাঘরে। মা রান্না করছে, আমি সবজি কেটে দিচ্ছি, মাকে হেল্প করছি। আর এখানে দেখো অনেক রকমের সবজি রয়েছে, তার সাথে ওই যে কলার কান্দিও কিন্তু রয়েছে দুটো। তো ওই যে বললাম না আমাদের জমিতে সমস্ত কিছু হয় আর কি, তো কেনা তো না, সেই কারণেই কিন্তু এই অবস্থা। কেনা জিনিসের একটা হিসেব থাকে, যেরকম আমি কিনে রান্না করি বা কাজ করি, সেই কারণে দেখবে আমার প্রত্যেকটা জিনিস কিন্তু হিসেবের মধ্যে থাকে, নষ্টও করি না। আর আমাদের বাড়িতে মানে কোনো কিছু হিসাব নেই, মানে যেহেতু জমির কিনতে হচ্ছে না, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো রান্না করা হচ্ছে পটলের লতা রান্না করা হবে রসা। এই যে দেখো কেটে দিচ্ছি, লতাগুলো খুব সুন্দর ছিল, একদম ফ্রেশ টাটকা। আর বেগুন দিয়ে করবে, বড়ি দিয়ে রসা বানাবে। আর তার সাথে রান্না হচ্ছে পটল ভাজা, আর ডাল করা হবে, কলা ভাজা। মানে আজ সেদিনকে ছিল মঙ্গলবার, নিরামিষ, আমরা তো নিরামিষ খাই, তাই কিন্তু নিরামিষ রান্না বান্নাই করা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কোথাও একটা বেরিয়েছি। তো হ্যাঁ, এই যে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি পুজোর শপিং করতে। তবে আমি আর আমার বড়বাবুর পুজোর শপিংই করবো, কেননা আমার বোনদের বা আমার বাবার বাড়ির দিক থেকে সবার বাজার হয়ে গেছে। কেননা পুজো তো প্রায় চলে এসেছে, মাত্র আর 2-4টে দিন বাকি আছে। কারই বা বাকি থাকে বলো, সবার লাস্ট কিন্তু মনে হয় আমরাই রয়েছি। তো এই যে বেরিয়ে পড়েছি, আর পুজোর বাজারটাও কিন্তু করছি করিমপুর, মানে আমার শ্বশুরবাড়ির এলাকায়, বাবার বাড়ির থেকেই যাচ্ছি। আর এই ভিডিওগুলো কিন্তু আমার বাবার বাড়িরই তোমরা দেখতে পেয়েছো। তো যাওয়ার সময় আকাশটা আর চারপাশের পরিবেশ এত সুন্দর লাগে, কি বলবো বন্ধুরা। এরই মধ্যে কিন্তু আকাশে মেঘও করেছে এক সাইডে, সেখানে বড়বাবু গাড়িটা একটু জোরেই চালাচ্ছে, যদি মাঝ রাস্তায় বৃষ্টি চলে আসে সেই কারণে। তারপরে এই যে আমাদের সেই মায়ের মন্দির, এর আগের দিনের ভিডিওতে দেখেছো অল্পভাবে তুলতে পেরেছি। এই যে মন্দির, এই মা কিন্তু খুব জাগ্রত, আর মন্দিরটা খুব সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা, ওই মায়ের মন্দিরের কাছে যখন আমরা পৌঁছেছি তারপরে কিন্তু বৃষ্টি চলে এসেছে। খুব বেশি যে বৃষ্টি হয়েছে তা কিন্তু না, মানে মোটামুটি হালকাভাবে রাস্তাটা ভিজেছিল, দেখো আবার শুকিয়েও গেছে। ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আর আকাশে যেন তো রামধনু উঠেছিল, তবে ভিডিও ক্যাপচার করতে পারিনি। ওই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর গাড়িটাও স্পিডে চলছে, ফোন বার করতে সাহস পাইনি। তো তারপরে এই যে দেখো আমরা কিন্তু বাজারে চলে এসেছি। এখানে শনি বাবার মন্দির রয়েছে, এদিকেও কিন্তু মায়ের মন্দির রয়েছে। জীবনে চলার পথে ভগবানের দর্শন থাকলে বা ভগবানকে স্মরণ করলে কিন্তু সব কিছুই ভালো হয়, আমি বিশ্বাস করি, এটা আমি মনেও করি। তাই সব সময় আমি যেখানে যাই রাস্তাঘাটে ভগবানের দর্শন করি। আর যেতে যেতে দেখতে পেলে মায়ের মূর্তি গেল। বেশিরভাগ জায়গাতে প্যান্ডেল হয়ে গেছে, এক এক করে মা দুর্গাকে নিয়েও যাচ্ছে প্যান্ডেলে। দেখতে বেশ ভালো লাগছে, পুজো পুজো ভাব আসার মুহূর্তটা সত্যি বেশ ভালো লাগে। তবে এই দেখতে দেখতে কটা দিন কীভাবে পার হয়ে যাবে তখনই কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। মানে আসবে এটাই হচ্ছে সব থেকে ভালো লাগে ব্যাপার। যে কোনো কিছু দেখবে শুরুটা খুব ভালো লাগে। তো তারপরে এই যে চলে এসেছে, ওখানে দেখতে পেলে বালাজি শাড়িটা দেখিয়ে দিলাম। এখন তো ফেমাস চলছে আমাদের এখানে, তাছাড়া ফেসবুকে ভাইরাল চলছে, মানে অনেক ইউটিউবার এখানে এসেছিলো বালাজি শাড়ির জন্য। তো তারপরে এই যে চলে এলাম বিমান বস্ত্রালয়, যেটা আমার ফেভারিট। এটা হচ্ছে একটা দোকান, তো অনেক বড় দোকান কিন্তু এটা। এখানে সমস্ত কিছু প্রায় পাওয়া যায়, আর এখানকার জিনিসের কোয়ালিটি এতটাই সুন্দর, এক দেখাতে আমার কিন্তু পছন্দ হয়ে যায়। তো এই যে দেখো সোজা এসে কিন্তু উপরে উঠে যাচ্ছি, কেননা আমাদের লেডিসদের জন্য কিন্তু সেকেন্ড ফ্লোরে হচ্ছে সমস্ত কিছু রয়েছে। তো চলো আমাদের সাথে চলো বন্ধুরা, আর দেখতে থাকো কী কী কেনাকাটা করি।
দোকানে ঢুকেই তো আগে চারিদিকে দেখতে শুরু করে দিয়েছি, শাড়ি, ব্লাউজ কোনটা মানে কেমন সেগুলোই দেখে যাচ্ছি আমি। তো দেখি নিজে কি কিনবো আগে, তারপরে এই যে বড় আয়নায় নিজেকে একটু দেখে নিলাম। তো চলো এবারে কেনাকাটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে দেখছিলাম শাড়ি, সেটা হচ্ছে আমার মায়ের জন্য, আমার শাশুড়িমার জন্য। ওদের শাড়ি নেওয়া হয়ে গেলে তারপর আমি আমার শাড়িও এখান থেকে নিয়ে নেব। আর আমি কিন্তু শাড়ি কিনলে এই দোকান থেকেই নিই, মানে এখানকার শাড়ি এতটাই সুন্দর। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি নিয়েছি আমার মায়ের জন্য। কেমন লাগছে জানিও। শাড়ির কালারটা হচ্ছে কচি কলা পাতা কালার, মানে ফোনের মধ্যে হচ্ছে একটু কালারটা যেন গাঢ় এসেছে আর কি। তো তারপরে ওখান থেকে শাড়ি নিয়েছি, আরও কেনাকাটা করেছি, সব কিছু তো ভিডিও শ্যুট করা যায় না। আর একটু তাড়াহুড়োর মধ্যেও রয়েছি, কেননা সোনা মামাকে বাড়িতে রেখে এসেছি, আরও বাজার করব ইচ্ছা আছে, পার্লারেও যাব, তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো শাড়ি নেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি এই যে আরও উপরে, মানে থার্ড ফ্লোরে। তো এখানে কিন্তু হচ্ছে বাচ্চাদের কালেকশান রয়েছে। তো দেখি সোনা মামার জন্য কি কেনাকাটা করা যায়। মামার ড্রেস নেওয়া হয়ে গেছে, এখানে সোনুর ড্রেস চয়েস করছিলাম। আমার এখানে পছন্দ হয়েছিল এই যে এই স্কাই কালারের এই পাঞ্জাবিটা। তো এটা শর্ট পাঞ্জাবি, দেখতে ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমার সোনুর হচ্ছে সাইজ আসেনি। তো যাই হোক, ওখান থেকে বাজার করেছি, একটা ট্রলি ব্যাগ পেয়েছি, বড় ট্রলি ব্যাগ, দেখতেই পেলাম আমার বোনের হাতে। মানে অনেক টাকা শপিং করেছি তো সেই জন্য গিফট করেছে। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক বকাবকিও করেছে এই নিয়ে, কেননা তোমরা সকলেই জানো আমি শপিং করতে কতটা ভালোবাসি। তো যাই হোক, এরপরে দেখো ফুচকা খেতে চলে এসেছি। আর প্রথমে জল ফুচকা খেয়েছি, তারপরে দই ফুচকা খাচ্ছি। অনেক দিন পর ফুচকা খাচ্ছি, এর আগেও একদিন খেয়েছি। আর আমি বাজারে আসলে বাজারের মানে কোনো জিনিসই আমার ভালো লাগে না, একমাত্র শুধু ফুচকা ছাড়া। আর আমি আসলে কিন্তু ফুচকাটাই খাই, মানে আমার এতটাই প্রিয়। ফুচকা বলো, টক জিনিস, আচার, এইরকম খাবার আমি পছন্দ করি। তো এই যে ফুচকা খেয়ে এখন আমরা দুই বোনে আবারও চলে এসেছি আর একটা শপিং মলে, স্টাইল বাজার, এটাও কিন্তু এখানকার। তো এই যে উপরে যাচ্ছি, এখানে ভাবছি আমি নিজের জন্য একটা কুর্তি নেব, আর আমার বোনের কি একটা নেওয়ার আছে। তো দেখি পছন্দ হলে নিয়ে নেব, আর না হলে এখানে আরও 4টে শপিং মল রয়েছে আমাদের এই বাজারে। তো আজকে মনে হয় সময় হবে না, আবার অন্য আর একদিন আসা লাগবে। শপিং মল থেকে চলে এসেছি পার্লারে। তো দেখতেই পাচ্ছ আমার চুলের অবস্থা পুরো বট গাছের ঝুড়ির মতো হয়ে গেছে। চুলের আর সেরকমভাবে যত্ন নিতে পারছি না।
আর চুলটা লম্বা হয়ে গেছে আর অনেকটা কিন্তু মানে পাতলা হয়ে গেছে চুল ঝরে ঝরে। তো ভেবেছিলাম চুল প্রায় হাফ কেটেই ফেলবো, কিন্তু না, ওই দিদিটাও কিন্তু আমাকে বলছে যে তোমার এত মানে লম্বা চুল কেটো না, ভালো লাগবে না, চুলগুলো খুব সুন্দর আছে, মানা করলো কাটতে। তো দেখো ওই দিদিটা কিন্তু দিদির পছন্দ মতোই হচ্ছে প্রায় 2 আঙুল করে কেটে দিয়েছে। আর এদিকে দেখো আমার বোন একটু স্টাইল মেরে ভিডিও করছিল আর কি। তো ফোনটা ওকে দিয়েছিলাম যে একটু ভিডিও করে দিস, তো আমার থেকে দেখছি ও নিজের ভিডিও বেশি করেছে। তো ভেবেছিলাম চুলটাকে হচ্ছে স্পা করাবো, ফেসিয়াল করাবো, কিন্তু আমার কোনো কিছুই হলো না বন্ধুরা। এই প্ল্যান করেই কিন্তু বাড়িতে এসেছিলাম, সেই প্ল্যানটা আমার একেবারে ক্যান্সেল হয়ে গেল। কারণ ওই যে দেখেছো আমার মুখে তেল পড়েছে না, মুখের অবস্থা খারাপ, ফেসিয়াল তো করা সম্ভব না মুখটা ঠিকঠাক না হওয়া পর্যন্ত। আর হেয়ার স্পা করবো, সোনা মামাকে রেখে এসেছি, বাড়িতে কাজ রয়েছে, মানে এখন মনে হচ্ছে ওই সময়টাই হচ্ছে আমার কাছে নেই। তাই চুলটা কেটেছি আর এই যে আইব্রু করে নিয়েছি। আর মুখের স্কিনেরও কিন্তু খারাপ অবস্থা, তাই ভাবছি পুজোর মধ্যে পারলাম না, পুজোর পরেই ফেসিয়ালটা করবো বা ট্যান রিমুভ করবো, কারণ মুখের স্কিনটা একেবারেই আমার ট্যান পড়ে গেছে। তো তারপরে এই যে ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়ি ফিরবো। তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি বন্ধুরা, বাজার আনকমপ্লিট থেকে গেল, আবার একদিন আসতে হবে। তো এখন তোমাদের সাথে বিদায় নিলাম। পুরো ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখাবে নতুন ভিডিওর সাথে। আসি বন্ধুরা, টাটা।